একটা আলু কি পরিমাণ বড়, কিছু কম বেশি বাচ্চাটার সমান। তারপরে এই লোকটার পিঠে দেখুন, এগুলো হাইব্রিড জাতের আলু, কত বড়, একটা করে আলুর ওজন সম্ভবত 4 কেজির কাছাকাছি হয়ে যেতে পারে। তারপরে দেখুন একটা অদ্ভুত জাতের কলার গাছ, দেখুন কলার থোড়টার দিকে লক্ষ্য করে দেখুন, যেখানে কলা ধরে এত পরিমাণ বড় দেখতে পাচ্ছেন। আর কলাগুলো ছোট, বাট একদমই ব্যতিক্রম, মানে সচরাচর আমাদের দেশে যে কলা গাছ আছে সেটা থেকে আলাদা। তারপরে ভুট্টা দেখুন, এত বড় ভুট্টা এই মেয়েটার হাতে দেখুন কি পরিমাণ লম্বা। এগুলো কিন্তু কোনো কিছু আর্টিফিশিয়াল না, ওরা আসলে হাইব্রিড জাতের ফসলগুলো উৎপাদন করে বিভিন্ন রকম। তারপর এখানে ঝুলিয়ে রেখেছে, দেখুন এটার কি বড় সাইজ, এটার চাইতে আরো বড় আছে। যেমন এইটা দেখুন, একটা লোহার স্ট্যান্ডের সঙ্গে ঝোলানো আছে, কি পরিমাণ বড় হাইব্রিড জাতের ভুট্টা, চিন্তা করে দেখুন। আমাদের দেশে কিন্তু এই ধরনের হাইব্রিড জাতের কোনো সবজি বা ভুট্টা হয় না, বাট এরা কিন্তু অনেক বড় চাষ করে। যেমন এটা বেগুনের গাছ, মানুষের চাইতেও কিন্তু লম্বা, দেখতে পাচ্ছেন এই বেগুন গাছটা, বেগুনও ধরেছে অনেক, এতটা লম্বা দেখুন, মানে প্রায় 7 ফিটের বা 8 ফিটের কাছাকাছি, মানে মানুষের চাইতে অনেক বেশি লম্বা। এটা আবার অনেক মোটা, মনে হবে কোনো একটা মানে কাঠের গাছ মনে হবে, কিন্তু না, এটা বেগুন গাছ। বেগুনের সাইজগুলো দেখুন বেশ বড় সড়ো। এরকম আরো অনেক কিছু দেখাবো যেগুলো হয়তোবা অনেকেই আগে কখনো দেখেনি। যেমন কাঁচামরিচ দেখায় আপনাদেরকে, দেখুন বরবটির সাইজের চাইতেও বড় একটা করে কাঁচামরিচ, কি মানে অদ্ভুত ব্যাপার, চিন্তা করে দেখুন। মানুষ কত রকমের আসলে হাইব্রিড জাতের ফসল চাষ করে যেগুলো আমরা অনেকেই দেখিনি। এটার আবার আলাদা একটা জাত আছে, যেমন এইটা দেখতে পাচ্ছেন, এটা বড়, পাশাপাশি এটা মোটা। অনেকে ক্যাপসিকাম ভাববে, বাট না, এটা হাইব্রিড জাতের কাঁচামরিচ। তারপরে দেখুন মিষ্টি কুমড়া, হাইব্রিড জাতের একটা মিষ্টি কুমড়ার ওজন কমপক্ষে হলেও তো 2 মণ হবে। তো এটাও হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া। দেখুন ওই বোটা দেখুন কি পরিমাণ মোটা আর মানে বড়, কালারটাও বেশ চমৎকার লাগছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে দেখা যায় এই মিষ্টি কুমড়াটা। মিষ্টি আলু দেখুন, ওই মিষ্টি কুমড়ার সমান আবার মিষ্টি আলু, আপনারা কখনো দেখেছেন এত বড় মিষ্টি আলু? এটাও ওই হাইব্রিড জাতেরই মিষ্টি আলু। দেখুন এখানে এক থোকা আছে, মানে 3টা মিষ্টি আলু আছে। একটার ওজন কমপক্ষে হলেও তো আমার মনে হয় 10 কেজি প্লাস হতে পারে। একটা মিষ্টি কুমড়া দিয়েই আসলে মোটামুটি একটা পাড়ার সবার আসলে খাওয়া হয়ে যাবে। দেখুন এটা একটু লম্বা সাইজ। তারপরে দেখুন এদের সবগুলো দেখাচ্ছে। আচ্ছা, চাল কুমড়া দেখুন, একটা চাল কুমড়া কি পরিমাণ বড় হতে পারে, যেটা দুইজন মিলে বাঁশে বেঁধে নিয়ে যাচ্ছে, এত পরিমাণ বড়। আচ্ছা, আরেকটা মানে হাইব্রিড জাতের ইয়ে দেখুন, সবজি দেখুন, এটা মূলা দেখুন এই মেয়েটা নিয়ে আছে, এটা তো 10 কেজি ওজনের বেশি হতে পারে, মানে মেয়েটার ভার নেওয়া দেখে বোঝা যাচ্ছে। এটাও হাইব্রিড জাতের মূলা। তো দর্শক, এতগুলো সবজির মধ্যে হাইব্রিড জাতের আমার কাছে ভুট্টাটাকে একটু বেশি স্পেশাল মনে হয়েছে, কারণ এটার সাইজ। দর্শক, কেমন লাগলো আজকে হাইব্রিড জাতের ফসল অবশ্যই কমেন্ট করে জানাবেন।